আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংকীর্ণতা থেকে কখনো একটা দেশের শান্তি প্রতিষ্ঠা করা যায় না। একটা একটা দেশের অশান্ত করতে, একটা দেশের পরিবেশ নষ্ট করতে, একটা দেশের ব্যর্থ রাষ্ট্র পরিণত করতে সংকীর্ণতাই যথেষ্ট। আপনারা জানেন যে ঈদের সময় আসলে যারা বাচ্চা পোলাপান থাকে তারা নতুন টাকার নোট নিতে চায় বা নতুন টাকা পেলে তারা ঈদে খুব খুশি হয়, আনন্দিত হয়। আর এই ঈদে প্রত্যেক ঈদের সময় বাজারে নতুন টাকা ছেড়ে দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এবছর বাজারে নতুন টাকা ছাড়ছে না বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার। যদিও বাজারে নতুন টাকা এসেছে বা আছে, সেগুলো ছাড়ছে না। তারা নির্দিষ্ট কোনো কজ দেখায়নি, কিন্তু আনঅফিসিয়ালি বা বিশ্বাসযোগ্য সূত্র থেকে জানা গিয়েছে যে টাকাগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি থাকায় তারা এই টাকাগুলো বাজারে ছাড়ছে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে? Who is Bangabandhu Sheikh Mujibur Rahman? The people of Bangladesh know about Sheikh Mujibur Rahman. আপনি মানে শেখ মুজিবুর রহমানের টাকাটা না ছেড়ে বরং আপনারা যে সংকীর্ণতার পরিচয় দিচ্ছেন সেটা দিয়ে আপনি কিভাবে রাষ্ট্র চালাবেন? আপনি একটা মহলকে, একটা মহলের ভালোবাসাকে আপনি একেবারে গলা টিপে ধরছেন, তাহলে আপনি কিভাবে একটা মানে রাষ্ট্র পরিচালনা করবেন? কখনো কি ভেবেছেন? ভাবেননি। যেমন দেখেন, আপনি ভারতের উদাহরণই যদি দিই, মহাত্মা গান্ধীর ছবি ভারতের টাকায় আছে বা মুদ্রায় আছে। সেখানে মহাত্মা গান্ধী বর্তমান সময়ে যে বিজেপি ক্ষমতায় আছে, দশ বছরের বেশি সময় ধরে বিজেপি ক্ষমতায় আছে, বিজেপির যে নেতা ছিল, বিজেপি যার আদর্শে চলে, নাথুরাম গডসে, এই নাথুরাম গডসে আপনার মহাত্মা গান্ধীর বিরুদ্ধে মানে খারাপ চরিত্র থেকে শুরু করে অহরহ অনেকগুলো মানে প্রমাণাদি সহ তাকে হত্যা করেছিল। এই নাথুরাম গডসেই আপনার এই মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল এবং সে কোর্টে দাঁড়িয়ে মানে মহাত্মা গান্ধীকে হত্যা করার কিছু সার্টেন কজ মানে শো করেছিল যে কী কারণে তাকে হত্যা। তারপরে এই বিজেপি ক্ষমতায় এসে কিন্তু সেই মহাত্মা গান্ধীর ছবি কোথাও থেকে নামায়নি। যে দেখবেন ভারতের অফিস, আদালত, সংসদ ভবন সর্বত্রই মহাত্মা গান্ধীর ছবি আছে কোথাও থেকে নামায়নি, টাকা থেকেও তাদের ছবিটাকে আমরা ছুঁড়ে ফেলিনি। কারণ এটা এই টাকাতে একজন বিখ্যাত ব্যক্তির ছবি দেওয়া, এটি ইতিহাস ঐতিহ্যের বা একটা দেশের সৃষ্টির স্বাধীনতা লাভের মানে ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরে এটা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশে এই এই নোংরামিটা দীর্ঘদিন ধরে আমি চলে আসছে দেখছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে যে প্রতিষ্ঠানগুলো ছিল সেই প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং দুর্ভাগ্য হলেও সত্য যে সেই প্রতিষ্ঠানগুলোর নামের পরিবর্তন করে কিছু কিছু স্থানে এমন ব্যক্তির নাম দেওয়া হয়েছে যে ব্যক্তিগুলো বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে স্বীকার করেনি, বাংলাদেশ স্বাধীন হোক এটাই তারা কখনো মেনে নেয়নি। এটা বাংলাদেশের মানুষের জন্য একটা কলঙ্কিত অধ্যায় যে বাংলাদেশের মানুষ যে কিভাবে তাদের মানে ফাউন্ডিং ফাদার অর্থাৎ বাঙালি জাতির জনক যাকে বলা হয় তাকে কিভাবে অমানবিকভাবে মানে তাকে ছোট করার জন্য যে বিশ্বের বুকে ভাবছেন যে আপনার মাথা খুব উঁচু হয়ে যাচ্ছে, না, কারণ শেখ মুজিবুর রহমান কে এরা বিশ্বের বড় বড় লিডাররা তারা জানে, তারা জানিয়ে গিয়েছে। অনেকে তো বলেছে আমি হিমালয় দেখিনি কিন্তু আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখেছি, এরকম কথা কিন্তু বিশ্বের লোক বলে গেছে। সেই সময় বাহাত্তরে যখন কারাগার থেকে মুক্ত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লন্ডনে গেলেন, তখন লন্ডনের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি পর্যন্ত বঙ্গবন্ধুর আপনার গাড়ির দরজা খুলে দিয়ে তাকে সম্মান জানিয়েছে যে who is Bangabandhu Sheikh Mujibur Rahman. আর সেই বঙ্গবন্ধুকে আপনি নিশ্চিহ্ন করে ফেলবেন, আপনি মুছে ফেলবেন, আপনি আবার দেশের ঐক্যমত্য, আপনি আবার দেশের শান্তি প্রতিষ্ঠা করতে চাইবেন, এটা আশায় গুড়ে বালি ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার উদ্ভট চিন্তা থেকে মুক্তিদান করুক এবং সঠিক এবং সুন্দর পথে চলার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।